যদি এই শাক ভর্তাটা থাকে তাহলে আমি খুবই পেট ভরে আর মজা করে ভাত খাই। আর এই শাক ভর্তা বানাটিটা খুবই কম খরচে বানানো যায়, মানে খরচ লাগে না, বিনা পয়সায় বানানো যায় আর খাতে দারুণ স্বাদ লাগে। তো চলো দেখে নাও আজকে কী দিয়ে বানাইতেছি। এই যে নিয়েছি কচুর শাক, আর এই কচুর শাক দিয়ে আমি এই মজার ভর্তাটা বানাবো। তো কেউ কেউ আছে যে এই জংলা কচুর শাক দিয়ে যদি ভর্তা বানানো যায় তাহলে গলায় ধরে, কিন্তু আমি যেভাবে বানাই তো এইভাবে বানাইলে একদম গলায় ধরবো না। তো সুন্দর সুন্দর করে কচুর পাতা নিয়ে এসেছি, যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়ছে কচুর পাতাগুলো অত সুন্দরও নাই, অল্প ছাপ পড়ছে। তো যাই হোক, এটাও খাওয়া যাবো, কোনো ব্যাপার না। চুলায় একটা কড়াই দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা না দিলেও ব্যাপার না, কিন্তু আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম গোটা রসুন। তো এটা সামান্য নাড়াচাড়া করবো, আমি হালকা করে ভাইজে নেব। এখন যেটা করলাম, রসুন আর মরিচটা ভাজা হয়ে গেছে গা, আর বেশি করে ভাজি না, সামান্য ভাজছি। তারপর দিয়ে দিলাম আমি কচুর পাতাগুনা। আর কচুর পাতাগুনা করে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওই পাতাগুনা দিয়ে দিলাম। আর এই ভর্তাটা বানাতে কিন্তু ডাইগা দেওয়া যাবে না, ডাইগা দিলে কিন্তু স্বাদ লাগে না। এই ভর্তাটার যে একটা আলাদা একটা স্বাদ আছে ওটা থাকবো না। তো কচুর পাতাগুনা কিছুক্ষণ আমি তেলের উপরে নাড়াচাড়া করে নিতেছি, যাতে বেশিক্ষণ নাড়বো না, সামান্য পরিমাণে নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি, যে পরিমাণ অনুযায়ী পানি নাগো, মানে সিদ্ধ হতে যে পরিমাণে পানি লাগে ঠিক ওই পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ডাইহা এখন আমি অনেকক্ষণ সময় জাল দেবো। অনেকক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। তো এই পর্যায়ে এসে মানে বেশি সিদ্ধ হয় নাই আর অল্প অল্প পানি আছে। তো এখন অনবরত নাই রে আমি যে অল্প চ্যাপচ্যাপা যা আছে ওই চ্যাপচ্যাপাটা একদম হুকনা হুকনা করে নিব। এই যে এরকম হয়ে গেছে গা। এই পর্যায়ে আসলে মানে শাকটা সিদ্ধ আর ভাজা হয়ে গেছে গা। তো সম্পূর্ণ আমার শাকটা ভাজা হয়ে গেছে গা। এখন আমি আর একটা কড়াই দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচ। আমি মরিচগুলো খুবই মুসমুসা করে ভাজবো, তেলের উপরে মুসমুসা করে ভাজলে বেশিক্ষণ থাকে না, ওই জন্য এইভাবে করে ভাজে নিতেছি, খুবই মুসমুসা হবো। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে গা। নিয়ে দিলাম আমি কাঁচা পেঁয়াজ, তারপর ধনিয়ার পাতা নিয়েছি আর নিয়ে নিছি পর্যাপ্ত পরিমাণে মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ আগে দিছি ওই জন্য কাঁচা মরিচ শুকনো মরিচের পরিমাণটা কম করে দিলাম। দিয়া সুন্দর করে সব কিছু দিয়া ভালো করে ডইলে নেবো। আর পেঁয়াজগুনা যদি ভালো করে ডইলে নেওয়া যায় নুনের হাতে মরিচের হাতে, তাহলে কিন্তু খাতে সুন্দর একটা স্বাদ আসে। আর এটা কিন্তু এমনিও ভাত দিয়ে খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, খুবই ভালো লাগে আমার কাছে এই মরিচ ডলাটা। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে সর্ষের তেল। যেহেতু আমি তেল দিয়ে ভাজি করছি তারপরও আমি কাঁচা তেল দিলাম। কাঁচা তেল না দিলে ভর্তার একটা সুন্দর যে বাসনা আসে ওইটা থাকে না। তো আমি আর একটা কথা কই, আমি যে কোন কোন কিপটা বন্ধু বান্ধবের পাল্টায় পড়ছি আমি নিজে জানি না। আমার ভিডিওটা দেখে সবই করে, কিন্তু সাবস্ক্রাইব করে না আর লাইক করে না। তোমরা যদি আমার ভিডিওটা দেখো তাহলে সাবস্ক্রাইব আর লাইকটা অবশ্যই করে দিও। তো এই যে না সুন্দর একটা ভর্তা হয়ে গেল। তো ভর্তা বানাতে অল্প হাতের প্রয়োজন, হাতটা যত স্পিডে নাড়ান যাবো তত ভর্তাটা ভালো হয়, তার মানে ভর্তাটা মিহি হয়ে যায়। একটা প্লেটের মধ্যে বাইরে নিলাম, এই যে দেখতেছো কত সুন্দর হয়েছে। আর এটা খাতে কিন্তু খুবই স্বাদ লাগে, আমার কাছে ভালোই লাগে এইবার করে ভর্তাটা বানাইলে। তোমরা যদি কচুর পাতা এরকম করে ভর্তা না খায় থাকো তাহলে অবশ্যই একদিন বানায় খায় দেও, আর খুবই ভালো লাগবো। তো যাই হোক, আমি ভাত নিলাম, আর ভাত দিয়ে এই যে এখন মায়া খাইতেছি, খায়া তার বাদে জানামো যে কিরম হয়েছে। বিসমিল্লা বলে মুহে দিলাম, কিন্তু আমার কাছে ভালোই লাগতাইছে। আর যেহেতু আমি কচুর শাক পছন্দ করি, আমি আগেও কইছি যে কচুর শাক আমার খুবই পছন্দ। তো আমার ভিডিওটা বন্ধুরা হেনে শেষ, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।